सिक्किम राज्यको स्वर्ण जयन्तीको सुखद उपलक्ष्यमा तपाईहरू सबैलाई मंगलमय शुभकामना। आज का ये दिन विशेष।
সিকিমের 50 বছর অভিনন্দন বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পূর্ব পশ্চিমে নেপাল, ভুটান, উত্তরে চীন, তিন সীমান্ত দিয়ে ঘেরা সিকিম আক্ষরিক অর্থেই ভারতের আন্তর্জাতিক সীমান্তের প্রাচীর। জানেন কি, স্বাধীনতার 28 বছর পর্যন্ত ভারতের অংশই ছিল না সিকিম। জন্ম 1642 সালে, সেই সময় থেকেই সিকিম রাজার শাসনে। প্রথম রাজা ফুংসুং নামগিয়াল। সিকিমে রাজাকে বলা হতো চোগিয়াল। 300 বছর রাজত্বের পর এই চোগিয়াল শাসনের ইতি হয় 1975 সালে ইন্দিরা গান্ধীর আমলে। যদিও সিকিমের ভারতে অন্তর্ভুক্তির প্রক্রিয়া শুরু হয় আরও আড়াই দশক আগে, 1950 সালের ভারত সিকিম চুক্তির মাধ্যমে। সিকিমকে স্বায়ত্তশাসনের বিশেষ মর্যাদা দেওয়া হয়। বদলে সিকিমের যাবতীয় নিরাপত্তার দায়িত্ব নেয় ভারত। প্রতিরক্ষা থেকে বৈদেশিক নীতি এবং যোগাযোগ সবটাই থাকে ভারতের হাতে। সর্দার বল্লভভাই প্যাটেল সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। চীনের কারণেই ধীরে চলো নীতি, তাই সিকিমকে পুরোপুরিভাবে ভারতের অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকেন জওহরলাল নেহরু। এই ঘটনার 2 দশক পর শুরু হয় নতুন ডামাডোল। পূর্ণ স্বাধীনতার দাবি তোলেন সিকিমের রাজা পালদিন নামগিয়াল। যদিও সিকিমের নেপালি জনগণ ততদিনে গণতন্ত্রের সওয়ালকে আরও জোরালো করে তোলেন। আন্দোলনের নামে সিকিম কংগ্রেস। সিকিমে রাজার শাসন শেষ করে ভারতের অংশ হওয়ার জন্য জনমত তৈরি করেন কাজী দর্জি। আর এই পরিস্থিতির মধ্যেই আসরে নামেন ইন্দিরা গান্ধী। ৭১-এর মুক্তিযুদ্ধের পর আত্মবিশ্বাস ছিল তুঙ্গে। রণনীতির কারণেই ভারতে সিকিমের অন্তর্ভুক্তি প্রয়োজন বুঝেছিলেন ইন্দিরা গান্ধী। আর তাই চীনের দখলদারির আগেই কর্তা রামনাথ কাউয়ের সঙ্গে কথা বলে শুরু হয় সিকিম অন্তর্ভুক্তিকরণের পরিকল্পনা। গল্প রোমাঞ্চকর মোড় নেয় 1975 সালের 6ই এপ্রিল। ভারতীয় সেনার কম করে 5000 জওয়ান রাজার মহল ঘিরে নেয়। রাজার নিরাপত্তা রক্ষীরা আত্মসমর্পণ করতেই গৃহবন্দী করা হয় পালদিন নামগিয়ালকে। আর তারপর 30 মিনিটেই সিকিম ভারতের অধীনে। পরে এপ্রিলে জনমত সংগ্রহ করা হয়। সিকিমের 97% জনতা মত দেয় ভারতে থাকার পক্ষে। এরপর সংসদে পাশ হয় 36তম সংবিধান সংশোধনী। 15ই মে 1975 সেই বিলে সই করেন রাষ্ট্রপতি। 16ই মে আনুষ্ঠানিকভাবে দেশের 22তম রাজ্য হিসাবে ভারতের মানচিত্রে সামিল হয় সিকিম।
এখন সিকিমে ৬টি জেলা, ১৬টি উপজেলা, রাজধানী গ্যাংটক। মূলত লেপচা, নেপালি এবং ভুটিয়ারাই সিকিমের অধিবাসী। এখানে সাক্ষরতার হার কম করে ৮১%। পরিবেশ বান্ধব সিকিম দেশের প্রথম রাজ্য যেখানে প্লাস্টিক ব্যবহার হয় না। ২০১০ সালে ১০০% প্রাকৃতিক রাজ্যের তকমা পায় ভারতের সিকিম।